<applause> السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه অমান কম কাদার ইমায় দর্শক শ্রোতা আপনাদের সকলকে পবিত্র আগমন উপলক্ষে স্বাগত জানাচ্ছি আমাদের সংক্ষিপ্ত লাইভে আমি আমাদের দাওয়াতের সাথে সংশ্লিষ্ট সমগ্র বাংলাদেশে যে দাবাতি ভাইয়েরা আমাদের রয়েছেন আমাদের কোরান সুন্নায় বিশ্বাসী তহিদি প্রজন্ম যারা আমাদের সাথে দাবাতি সংগ্রামে প্রতিনিধি যুক্ত রয়েছেন আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা এই রমাদানকে আপনাদের সর্বাত্মক আধ্যাত্মিক ডেডিকেশনের সুযোগ হিসেবে এটাকে গ্রহণ করবেন অন্যান্য দিন অন্যান্য মাস বছরের অন্যান্য যে দিবসগুলো নিয়ে এটাকে সহজে আমরা যাতে গ্রহণ না করি আমরা এই সময়টুকুতে যারা আমরা আমাদের কাজ করে থাকি এই সময়টুকু এই রমজান মাসে পবিত্র মাসে আমরা খুব বেশি কোরআন অনুশীলন করি এবং আমরা এবারের ক্ষেত্রে সর্বাত্মক আমরা প্রায়োরিটি নেওয়ার চেষ্টা করি সর্বাত্মক ডেডিকেশন নেওয়ার চেষ্টা করি আমাদের আধ্যাত্মিক শক্তি কিন্তু আমাদের দাওয়াতের সাফল্যের চাবি কাটে সেই হিসাবে আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের পারিবারিক সামাজিক সাংস্কৃতিক অর্থনৈতিক এবং দাওয়াতি বিভিন্ন ব্যস্ততার মধ্যে দেখা যায় যে রমজান মাসেও কিন্তু আমরা গতানুতিকভাবে আমরা আমল করে থাকি এবং বিভিন্ন দুর্বলতা আমাদের মধ্যে প্রকাশ পেয়ে থাকে এই জন্য আমাদের দায়ী ভাইরা যারা রয়েছেন এবং আমাদের দায়িত্বশীল ভাইয়েরা যারা রয়েছেন আমাদের যারা কর্মী বৃন্দ রয়েছেন সমগ্র বাংলাদেশে আপনারা আপনারা সাধারণ জনগণ থেকে একটু ভিন্ন আপনাদের দায়িত্ব কারণ আপনারা সমাজের কর্ণধার আপনারা দায়িত্বশীল আপনারা তভিদের কথা প্রচার করে থাকেন দাওয়াতিহাদের কথা প্রচার করে থাকেন আপনারা কোরআন করিমের বাণী আপনার মানুষকে তুলে ধরেন আকিদার সঙ্গে আপনারা করে থাকেন সে জায়গায় আপনাদের ডেডিকেশনটা একটু ভিন্ন হতে হবে এটা আমি আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এটা আমি অত্যন্ত দুঃখের সাথে বলছি যে দেখা যায় যে স্বাভাবিকভাবে যে রমজানে কিন্তু আমরা নর্মালি অন্যান্য দিনের মতো ফেসবুকিং করি অনলাইন আমরা ব্যস্ত থাকি এবং আমাদের বাহ্যিক যে এক্সপ্রেশনগুলো এগুলো যে এক্সারসাইজ বাহ্যিক আমাদের দেখা যাচ্ছে রমজান আসার পরও আমুল একটা পরিবর্তন আমাদের মধ্যে দেখা যায় না সেজন্য আমি আমার আজকে প্রথম বার্তা আমাদের সাথে সংযুক্ত যারা দাওয়াতি বন্ধুরা আমাদের আছেন তাদের প্রতি রমজানের বিষয়টা আমি স্মরণ করিয়ে দিতে চাই এটা বহু সিরিয়াস একটা বিষয় এখানে কোনো হেলাফেলা করা যাবে না অনেক বেশি এখানে নিজেকে আধ্যাত্মিক এক্সারসাইজ অনুশীলন এখানে করতে বাড়াতে হবে যথাযথ কে মূল্য করতে হবে সর্বাত্মকভাবে কোরআন চর্চা বাড়াতে হবে এবং যে শ্যাম সাধনা সেটা শুধু উপবাস নয় হাদিস শরীফ হাসম আল্লাহ আলহামুল বিহি খালেহা আত্মবাহু শুধু মানে হাত ছাড়লে হবে না সব রকমের মকরু কাজ ছাড়তে হবে এমনকি মোবাক কাজও ছাড়তে হবে পরিপূর্ণ তাকোয়া এবং পরিপূর্ণ আমাদের আমলের দিকে মনোযোগী হতে হবে সমাজ এবং রাষ্ট্রের উদ্দেশ্যে বড় দুঃখজনক আজকে আমাকে বলতে হচ্ছে রমজান মাস একটা এত আধ্যাত্মিক মাস কিন্তু এই রাষ্ট্রযন্ত্রে আমাদের প্রচার মাধ্যমে আমাদের গণমাধ্যমে আমাদের আমলাতন্ত্রে আমাদের প্রশাসনিক কলেজ স্থলে যে রমজান মাসের মতো একটা মাসের আগমন ঘটেছে কোরআনের মাস এটার কোনো প্রভাব কোনো প্রতিক্রিয়া আমাদের আমরা লক্ষ্য করছি না রাজনীতিবিদরা তাদের সেই গতানুগতিক রাজনৈতিক চর্চা তারা আছেন সাংস্কৃতিক ব্যক্তিরা তাদের ওইভাবে চর্চা আছেন এইভাবে যারা প্রশাসনিক কর্মকাণ্ডে যারা আছেন তারা ওইভাবে আছেন সবকিছু যারা বহান্তবীয়তা আছেন অথচ রমজানের একটা আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে রমজানের একটা সামাজিক গুরুত্ব রয়েছে এই রমজানের আধ্যাত্মিকতাকে আমরা আমাদের রমজান আধ্যাত্মিকতাকে আমরা আমাদের সামাজিক সাংস্কৃতিক পুনর্গঠন আমাদের রাজনৈতিক এই নৈতিক উন্নতি চরিত্র সাধনের জন্য আমরা রমজানকে ব্যবহার করতে পারি এই রাষ্ট্র এই জাতি এই সমাজ এই আমলাতন্ত্র এই প্রশাসন কোনো দিন ব্যক্তিগত তাকোয়া ছাড়া ব্যক্তিগত উন্নয়ন ছাড়া ব্যক্তিগত নৈতিক উন্নয়ন ছাড়া কোনো আমাদের সমগ্র ডেভেলপ সম্ভব নয় একতা রাষ্ট্রকে ভালো করে বুঝতে হবে রাষ্ট্র উচিত ভালো করে এই রমজান এ কোরানের কোরআনের চর্চাকে বাড়িয়ে দেওয়া এবং এটাকে রাষ্ট্রীয় আইনের আওতায় নিয়ে আসে এটাকে রাষ্ট্রীয় আইনের আওতায় সিয়ামের ব্যবস্থা করা রাষ্ট্রীয় আইনের আওতায় মানুষকে রমজান মুখী করা কোরআন মুখী করা এটা রাষ্ট্রের দায়িত্ব রাষ্ট্র অভিভাবক এই রাষ্ট্র বারবার বলে সেকুলারিজম কথা ধর্ম যার রাষ্ট্র সবার এই কথা বলে ধর্মের জায়গা থেকে কোরআনকে অপসারিত করা হচ্ছে কেন এইভাবে এই ধর্ম যার রাষ্ট্র সবার বলে আমরা কোরআন মধ্যে আমরা অবজ্ঞা করবো কোরআনকে যদি আমরা যথাযথ রাষ্ট্রীয় দায়িত্বের জায়গা থেকে রাষ্ট্রীয় যদি কোরআনকে নাগরিকদের সামনে যদি এই রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্র যদি তাদের নৈতিক নাগরিক গ্রহণ করতে না পারে মুত্তাকি নাগরিক করতে না পারে এখানে দারিদ্র দূর হবে না সন্ত্রাস দূর হবে না অন্যায় দূর হবে না মারামারি হানাহানি দূর হবে না অস্থিরতা দূর হবে না সব রকমের অস্থিরতা দূর করার তাকওয়া জরুরি এই তাকুয়া কেবল শুধু এটা আধ্যাত্মিক ব্যাপার নয় এই তাকওয়ার প্রতিফলন আমাদের সমাজ রাষ্ট্র সব জায়গায় আমাদের রয়েছে সুতরাং রমজানের বিষয়ে আমি রাষ্ট্রের রাষ্ট্রের আমি দৃষ্টি আকর্ষণ করছি রমজান প্রতি আপনারা একটু সদে হওয়ার চেষ্টা করুন মুসলিম উম্মা বর্তমানে ক্রাইসিস যাচ্ছে আমি তৃতীয় বার্তা আমার মুসলিম উম্মার জন্য সেটা হলো এই আমরা সারা ফিলিস্তিন সহ পৃথিবীর বিভিন্ন অঞ্চল আমরা নিগৃহীত এই রমজানে আমরা আল্লাহ দোয়া করব আমরা আরো সুসংগৃহীত হওয়ার চেষ্টা করব আমরা মুসলিম উম্মার ভ্রাতৃত্বকে আরো বেশি জোরদার করার চেষ্টা করব এবং মুসলিমের বেদনে আমরা বেতাথুর বেতাথুর হব তাদের দুঃখে আমরা দুঃখিত হব রমজান মাস যেমনটা সহমর্মিত রয়েছে এই কথা যে কথা এটাকে আমরা স্মরণ রাখার চেষ্টা করব আরেকটা কথা রমজান নিয়ে যেন আমরা ফিত্র না করি এটা এদিন করা করার সৌদি আরব থেকে রোজা রাখবো নাকি আমরা নিজস্ব অঞ্চলের দেখে আমরা এইভাবে রোজা বা ইফতারি করব আমরা ঈদ উল ফিতরের আয়োজন করবো এই বিষয়ের ব্যাপারে আমি একটা মাসটা বলে আমার বক্তব্য করতেছি সেটা হলো সারা এই এটাকে বলা হয় শরীয়তের ইস্কামী ফেকার আলোকে উদয়স্তরের ভিন্নতা সারা দুনিয়া থেকে আমরা একসাথে ঈদ করবো একসাথে রোজা রাখবো নাকি করবো না এই বিষয়ে অবশ্যই ভিন্নমত রয়েছে অবকাশ রয়েছে যেই সমস্ত মাস্টার ক্ষেত্রে দুই ধরনের মতামত রয়েছে আহ্ন জামাল সালাফের সেই ক্ষেত্রে যে মত যে জায়গায় এস্টাবলিশ হয়ে যাবে সেই মতের বিরোধী না করা এটা হচ্ছে শরীয়তের উসুল যেমন মানুষের মধ্যে ভুল বার্তা যেন না যায় এই জন্য আমরা খেয়াল রাখবো বাংলাদেশে আমরা স্থানীয় চাঁদ দেখবো এবং ওইভাবে আমরা রোজা রাখবো ওইভাবে আমরা আমরা ঈদ ফিতর আমরা করবো কারণ ভিন্নভাবে যদি আমরা করি সেটাও অবকাশ আছে নাই যে তার এটা উচিত ফি কিন্তু সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে সমাজের মধ্যে ফিতনা তৈরি হতে পারে এই বিষয়ের দিকে আমরা সতর্ক থাকার চেষ্টা করবো রমজান মাসে সর্বশেষ আপনাদের মধ্যে বার্তা হলো আমাদের আলকার দ্বারস চালু থাকবে ইনশাআল্লাহ নিয়মিত আমাদের চট্টগ্রামের কাছে নিয়মিত আকিদার দ্বারস হবে সুন্নার দ্বারস হবে এবং মাসলামাজের দ্বারস হবে আলকার দ্বারস হবে দাবাতের প্রশিক্ষণ চলবে সমগ্র বাংলাদেশ থেকে আপনারা এখানে রমজানের পাঁচ দিনের জন্য বিশ দিনের জন্য দশ দিনের জন্য যার সময় হয় আপনি এখানে আসতে পারেন আল্লাহ বাকসম তালা আমাদের জীবনকে নয় করুন আল্লাহ বাকসমান তালা কোরআনের মাধ্যমে যেন আমরা আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন